ভালোবাসার প্রতিদানে শুধু তাকে ভালোবেসে যাওয়াটাকে ভালোবাসা বলে না। ভালোবাসলে তার খারাপ অভ্যাস এবং ভালো অভ্যাস দুটোকেই ভালোবাসতে হবে। ভালোবাসতে হলে তাকে মানসিকভাবে সাপোর্ট দিতে হবে। ভালোবাসতে হলে তার বিপদে আপদে তার পাশে ছায়ার মতো থাকতে হবে। ভালোবাসা মানে হলো ভালোভাবে আগলে রাখা, ভালোভাবে যত্ন করা। একটি গাছ যখন বপন করা হয়, সেই গাছের গায়ে যদি আমরা জল না ঢালি, সেই গাছটিকে যদি সঠিকভাবে পরিচর্যা না করি, সার বিষ না দিই, তাহলে সেই গাছটি কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে না। ঠিক তেমন ভালোবাসাটাও এরূপ। ভালোবাসলে সেই ভালোবাসায় প্রতিদিন যত্ন করতে হয়, আগলে রাখতে হয়, প্রতিদিন নতুন নতুন করে সঞ্চয় করতে হয়, তার অসুখে তার পাশে ছায়ার মতো থাকতে হয়, তাকে সমস্ত প্রকার বিপদের হাত থেকে রক্ষা করার জন্য ঢাল হিসেবে নিজেকে প্রস্তুত রাখতে হয়। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালোবেসে আগলে রাখতে কজন পারে?